বিসর্জন, যেখানে পুকুরে প্রতিমা বিসর্জন দেয়, সেই সেই প্রতিমার সাথে বেঁধে রেখেছিল, খাঁচার সাথে বেঁধে রেখেছিল সেই সোহেলের লাশ, যেটি ফুলে ভেসে ওঠার পর কেউ মাছ মারতে গিয়ে তার পা ভেসে উঠেছিল। পাটি দেখে কিন্তু সে বলাবলি করার পর কিন্তু এক পর্যায়ে সদর মডেল থানা থেকে আইন শৃঙ্খলা বাহিনী এসে সেই লাশ উদ্ধার করে মর্গে নিয়ে যায়। আমরা
পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই। আজকে কিন্তু আমরা এসেছি টাঙ্গাইল সদর উপজেলার সন্তোষ, এই এলাকাটার নাম কি? রথখোলা এলাকায়, যেখান থেকে একটি লাশ উদ্ধার করেছে টাঙ্গাইল সদর থানা পুলিশ। আমরা এই ব্যাপারে প্রাথমিক কিছু ধারণা নেব যে লাশের কি অবস্থা ছিল, তার এটা কি হত্যা নাকি আত্মহত্যা না অন্য কোনো দুর্ঘটনা, সেটি তো পরবর্তীতে জানা যাবে। তবে প্রাথমিক পর্যায়ে আমরা আপনাদের দেখিয়ে থাকি, শুনিয়ে থাকি। আমরা আচ্ছা, কার কাছে এটা জানবো একটু? আসসালামু আলাইকুম। একটু লাশের যে অবস্থা দেখেছেন, এটা একটু অবস্থাটা কেমন ছিল? লাশ লাশ কোন অবস্থায় ছিল?
লাশটা পানিতে ছিল, পুকুরে ছিল, উপর হয়েছিল। আমরা সুরতহাল করতেছি, সুরতহাল পর।
আমরা অত্যন্ত চৌকস অফিসার জাকির ভাইকে দেখতে পাচ্ছি এবং জাকির ভাই কথা শুনলেন, সুবল ভাইকে দেখতে পাচ্ছেন। আচ্ছা, লাশের শরীরের কোনো আঘাতের চিহ্ন ছিল কিনা?
না, এগুলো তো এখনই বলা যাবে না, বিষয়টি তদন্তাধীন আছে, এখনো প্রাথমিক কার্যক্রম চলতেছে, পরে বিস্তারিত আপনাদেরকে স্যাররা বলবে।
না, এটা তো প্রকাশ্য বিষয়, আঘাতের চিহ্ন থাকলে এটা বলা তো চলছে। ধন্যবাদ। অনেক ক্লুলেন্স হত্যা মামলার আসামি কিন্তু দ্রুত গ্রেপ্তার করেছে আহ টাঙ্গাইল আইন শৃঙ্খলা বাহিনী। এতে টাঙ্গাইল পুলিশ সুপার সরকার মোহাম্মদ কাসার মহোদয়কে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই সদর অফিসার ইনচার্জকে, ডিবি, পিবিআই এবং সিআইডি কে ধন্যবাদ জানাই। দেখতে সাথে থাকুন যেখানে ঘটনাটি ঘটেছে। আসুন, যে এলাকায় যে জায়গাটিতে লাশ পড়েছিল আমরা সেখানে যাব। এই এলাকার স্থানীয় কাউন্সিলরের বক্তব্য নেওয়ার চেষ্টা করব। কাউন্সিলর জানি কে এলাকা?
রকি হায়দার, রকি ওইখানে বান্ধ হয়েছে, পিছনেই না, এখানে আসছে।
আচ্ছা, এখানে লাশের আত্মীয় স্বজন কেউ আছে?
বাসায় নিয়ে গেছে গা, ব্যক্তি হাত চলে।
কোন এলাকার? যায়
ওরাও তো রথ খোলারই ছেলের বাপের বাড়ি রথ।
রথখোলা, বাড়ি রথখোলা না?
ভবানী আমতলা না, এখানে বাড়ি, পোলার বাড়ি অল ভবানী আমতলা।
লাশটি কোথায় ছিল? ওই ওইখানে যে
হচ্ছে আপনার ওই যে এখানে,
এই যে এই যে খাম্বিটা এখানে না,
না না খাম্বি না, ওই যে আপনার বাসের বেঁধে দেখেন না, ওই যে, হ্যাঁ না ওই যে বাসের যে
ওই এলাকায়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওটা ওটা নিচে ছিল, ঠাকুরের ঠাকুরের খাঁচা আছে না, ঠাকুরের খাঁচার নিচে ছিল।
ওইটা নিচে, হ্যাঁ হ্যাঁ। আপনারা কি লাশটি দেখছিলেন
না লাস্ট পড়া দেখি না, দেখি নাই, কিন্তু আপনার এই ওইখানে যখন ছিল তখন দেখছি আর কি।
ওইখানে?
হ্যাঁ ওইখানে দেখছি আমরা, পরে যখন উঠিয়ে নিয়ে আসছে তখন আর দেখি না।
কেমন ছিল লাশের?
মানে বয়স কেমন হবে যার লাশ উদ্ধার হলো?
তার বয়স হবে আনুমানিক মনে হয় আপনার আঠাশ থেকে তিরিশ এরকম বয়স হবে আর কি।
আঠাশ থেকে তিরিশ।
জি।
তার ঠিকানা জানতে পারছেন?
হ্যাঁ, তার ছেলের বাসা হচ্ছিল আপনার অলো আমতলা ছেলের বাসা, ওইখানে বাসা আর কি।
ওইখানে বাসা।
জি।
বিবাহিত ছেলে?
ছেলের ছেলে বিবাহিত, ছেলের একটা বাচ্চাও আছে, মেয়ে বাচ্চা সম্ভবত। বয়স হচ্ছিল আপনার ছেলে বাচ্চাটা, ছেলের বাচ্চা, ছেলের বয়স হচ্ছিল আপনার দু মাস, দু মাস ছেলের বয়স।
প্রাথমিকভাবে কি কোনো কিছু জানতে পারছেন যে কি কারণে ঘটনাটি ঘটতে পারে, এরকম কোনো ধারণা পেয়েছেন?
না, এটা যে আমাদের কাউন্সিলর আছে সে জানে কিছুটা আর কি, মানে এই শুনছে আর কি।
কাউন্সিলর। আহ সুপ্রিয় ভাই বোনেরা, যে কোনো এলাকার ঘটনার কিন্তু অনেক তথ্যই কিন্তু একজন কাউন্সিলর কাছে থাকে, কিংবা সে চেষ্টা করে অপরাধ দমন এবং অপরাধীকে আইন শৃঙ্খলার হাতে তুলে দেওয়ার জন্য। আমরা একজন কাউন্সিলরকে পেয়েছি। আচ্ছা ভাই, একটু পরিচয়তে কথা বলুন।
জি, ধন্যবাদ আপনাকে। আমি রকি হায়দার, কাউন্সিলর, আট নম্বর ওয়ার্ড, টাঙ্গাইল পৌরসভা। ঘটনাটা ঘটে হচ্ছে লাস্ট পাঁচ দিন আগে, সম্ভবত শুক্রবারে। তো ঘটনা ঘটার পরে ছেলেটা যেদিন থেকে মিসিং ছিল, তারা থানা একটা সাধারণ ডায়েরি দায়ের করে, তাদের এক ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো তারপর থেকেই এলাকাবাসীর মধ্যে একটা চাঞ্চল্যতা ছিল। ছেলের ফ্যামিলি তাদের ছেলেকে না পেয়ে তারাও তাদের মতো করে চেষ্টা করতেছিল। তো লাস্ট একটা ই হয়, সেটা হলো ই করা হয়, একটা সিডিআর বের করা হয়, কল কল কার কার সাথে ফোনে কথোপকথন হয়েছে।
হুম।
সেই সূত্র ধরে ছেলের এক বন্ধু আছে, ওর নাম হচ্ছে জনি। যেদিন এই ঘটনা ঘটে জনির সাথে সম্ভবত কথা হয়েছে সাতবার, আর আরেকজনের সাথে কথা হয়েছে, মেয়েটির নাম জেসমিন, জেসমিনের সাথে কথা হয়েছে চোদ্দ পনেরো বার। লাস্ট ও যখন বাসা থেকে বের হয়, বাসায় বলে আসে যে আমি একটু বাইরে যাচ্ছি, আসবো। তো জনিকে যখন এই কল লিস্ট ধরে অ্যারেস্ট করা হয়, পুলিশি হেফাজতে নেওয়া হয়, তখন জনি বলে যে হ্যাঁ, আমি ওর বাইক চালায় আসছি, আমার পিছনে ছিল, আমাকে বলছে আমাকে শান্তিনগর নামিয়ে দিয়ে যাও, শান্তিনগর থেকে আমাকে দুই ঘন্টা বা তিন ঘন্টা পরে নিয়ে যাবা। তো তারপরে ওরা আমি ফোনে চেষ্টা করছি, ওরা আমি ফোনে পাই নাই। ও এই জবানবন্দি দেয়। তার আর আরেকটা মেয়ের সাথে যে কথোপকথন হয়েছে, ওই মেয়েটাকেও জিজ্ঞাসাবাদ করার জন্য পুলিশি হেফাজতে নেওয়া হয়। ওই মেয়েটা বলে হ্যাঁ, আমার কাছে আসার কথা ছিল, আমরা দীর্ঘদিনের পরিচিত, আমার ও প্রবাস থেকে আসার পর আমার সাথে দেখা করার কথা ছিল, আমার এখানে আসার কথা।
সে প্রবাসী ছিল?
হ্যাঁ, ছেলেটা প্রবাসী, সিঙ্গাপুর প্রবাসী, ও সম্ভবত বছর খানেক হবে, একটা বাচ্চা আছে দুই মাসের, একটা ছেলে বাচ্চা হয়েছে দুই মাস আগে।
কোন কোন দেশে ছিল? দেশে আসছে কতদিন আগে? আচ্ছা আচ্ছা।
ওই মেয়েটার সাথে সম্ভবত অনেক আগের পরিচয়।
তো সেই পরিচয় সূত্র ধরে এখানে আসে। আসার পরে মেয়েটাকে যখন পুলিশ জিজ্ঞাসাবাদ করে যে আপনার সাথে কথা বলে আসছে, আপনার সাথে লাস্ট কথা হয়েছে এগারোটা বারো মিনিটে, তো সে আপনার কাছে আসলো, আসার পরে কোথায় গেল, সে এখন পর্যন্ত সেটি স্বীকার করে নাই। মেয়ে পুলিশ হেফাজতে আছে, যে ছেলেটা নামাই দিয়ে গেছে সেও পুলিশের হেফাজতে আছে। এখন তদন্ত চলছে,
এটা কয়দিন আগে নিখোঁজ হয়েছিল?
পাঁচ দিন আগে।
পাঁচ দিন।
হ্যাঁ, তদন্ত চলছে।
এদিকে সাধারণ ডায়েরি কি পাঁচ দিন আগে করেছিল?
আগে আগে না, পাঁচ দিন আগে, একদিন পরে সাধারণ ডায়েরি দায়ের করা হয়। এখন কেউ বলতেছে যে বাইকের জন্য ঘটনা ঘটেছে, কেউ বা বলতেছে অন্য কোনো কারণ পিছনে থাকতে পারে। তদন্ত চলছে, আশা করি যে সত্যটা অবশ্যই উদ্ঘাটন হবে, মানুষজনও জানতে পারবে এবং মানুষজন এই সমস্ত ঘটনা দেখে যাদের এই ধরনের অপ্রীতিকর ঘটনা যেন আর না ঘটে তারা নিজেদেরকে সেভ করবে বলে আমি এটা মনে করি।
আচ্ছা, লাশের অবস্থা কেমন ছিল? শরীরের অবস্থা কেমন ছিল?
লাশের যেহেতু পাঁচটা দিন পানির নিচে ছিল, লাশ তো আহ গলিত লাশ ধরতে গেলে, ওর শরীরের অর্ধেক অংশ ছিল পানির নিচে, অর্ধেক অংশ ছিল পানির উপরে।
কোনো কোনো অঙ্গ কাটা তো নাই? আছে তো সব
অঙ্গ ওইরকম তো সম্ভবত শ্বাসরোধ করে শ্বাসরোধ করে ই করা হয়েছে কিনা এরকম বাধা ছিল, হাত পা গুলো এরকম ফুলে গেছে।
বাঁধা ছিল, রশিতে বাঁধা ছিল। যেহেতু হাত পা বাঁধা ছিল,
হাত পা বাঁধা ছিল না, হাত পা বাঁধা ছিল না, কোমরে একটা রশির মতো ছিল, কোমরে রশি ছিল, আর মুখে এই মুখ এইটুকুর মধ্যে গামছা পেঁচানো ছিল।
কোমরে রশি ছিল
নেট দেখতেছেন, ওই নেটের ওইগুলা দিয়ে পেঁচায় রাখছে।
এখানে। আহ লাশের যে সিমটম তাতে পরিকল্পিতভাবে হত্যা করেছে, এটি আইন শৃঙ্খলা বাহিনী বের করবে। লাশ দেখেছেন আপনিও? কেমন ছিল লাশের অবস্থা?
না, আমি আমি তো লাশ পুরোটা দেখি নাই,
কেমন ছিল
লাশ
লাশের ছবি দিয়ে দিব না আপনাদেরকে।
লাশের?
আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ওই পাশে আমাদের সদর,
ভালো কোনো ছবি আছে?
লাশটা খুইলা লাশটা খুইলা আপনার হলেই হইছে আর কি।
আমাদের সার্কেল খোরশেদ ভাই, ওই যে ওইখানে আমাদের
জি ভাই,
হ্যাঁ, ভালো ছবি আছে।
পুলিশ অফিস, পুলিশ অফিসাররা, আমাদের সন্তোষ ফাঁড়ির আইসি দুলাল ভাই, আমাদের ওসি তদন্ত সাদেক ভাই, তারপরে আমাদের টাঙ্গাইলের সার্কেল, হ্যাঁ হ্যাঁ সোহেল রানা ভাই, ওনারা সবাই আসছে।
আসছে সবাই।
ওনারা ওই সুরতহাল করলো, তারপরে ওই যে নেট ওই যে দেখাচ্ছে, ওই ওইটা ওই যে ওইটা একটু জুম করে দেখাইতে পারে।
এখানে ভিডিওতে দেখা যাবে কিনা
এই যে এটা ছেলের আগের
যে একটু একটু একটা ছবি দেখা। ওইখানে যে একজন মানুষ দেখতে পাচ্ছেন, আহ ওটা পুকুর, তাই না? যে পুকুরে আহ হিন্দু সম্প্রদায় যারা ঠাকুর ডুবায়, সেই ঠাকুরের আহ জায়গায় কিন্তু ঠাকুরের নিচেই কিন্তু ছিল এক সময় লাশটি ফুলে ভেসেছে।
প্রতিমার যে একটা বক্স, প্রতিমার যে বক্স, প্রতিমার বক্সের মধ্যে বান্ধা উল্টায় ওইখানে রাখা ছিল। আজকে এখানে মাছ মারতে আসছিল, পরে লোকে দেখছে আর কি।
দেখছে,
দেখার পর আপনার হলো তারা হলো ফোন দিয়ে জানাজানি করছে, তারপর হলো আস্তে আস্তে লোক আসছে, প্রশাসনের লোক আসছে, তারা এসে এখান থেকে লাশটা উদ্ধার করছে।
লাশটি উদ্ধার করছে।
লাশটি আপনার ফুইলা গেছিল আর কি, মুখে গলা, মুখে মুখে মাথায় হলো গামছা দিয়ে পেঁচানো ছিল এরকম।
আহ সুপ্রিয় ভাই বোনেরা, আমরা অনেক তথ্যই পাচ্ছি। যে সোহেলকে হত্যা করা হয়েছে তার লাশটি কিন্তু সেই প্রতিমা যেখানে বিসর্জন দেয়, যেখানে প্রতিমা ডুবায়, সেখানে কিন্তু সেই প্রতিমার লাশের সাথে কিন্তু প্রতিমার সাথে কিন্তু সেই খাঁচার সাথে বক্সের সাথে কিন্তু সেই সোহেলের লাশটি বেঁধে রেখেছিল, যেটি ফুলে ভেসে উঠেছিল। আহ যে কেউ দেখার পর কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী সেই লাশ উদ্ধার করে নিয়ে গেছে মর্গে। আমরা এই ব্যাপারে পরবর্তীতে আমরা দেখাবো যে এই ঘটনায় কে জড়িত। অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনী বের করবে, আর আমরা সেটি পর্যায়ক্রমে দেখিয়ে থাকি। এ বিষয়ে আমরা আপনাদের দেখাবো। যারা যারা ভিডিওটি দেখছেন প্লিজ পেজটিতে লাইক দিয়ে ফলো হয়ে যান। পরবর্তী যে কোনো ঘটনা দুর্ঘটনা দেখতে সাথে থাকুন।
এটা নিয়ে যে জাকির স্যারের নিয়ে দেন গাড়ি। রিফাত
ভাই একটু আসেন, এদিক আসেন।
এদিকে পিঁপড়া আছে, এই পোলাপান।
সোহেল নামের যে ব্যক্তির লাশ উদ্ধার করেছে টাঙ্গাইল সদর থানা পুলিশ, আমরা সেই সোহেলের একজন স্বজন পেয়েছি। সোহেল কি লাগে আপনার?
আমার খালাতো ভাই
খালাতো ভাই। কতদিন আগে নিখোঁজ ছিল?
নিখোঁজ ছিল শুক্রবার এগারোটা থেকে, রাত্রে এগারোটা থেকে।
আপনারা কি মনে করেন নিখোঁজের পরে যে সাধারণ ডায়েরি করলেন তাতে আহ পুলিশের কি কোনো গাফিলতি আছে যে আপনার তাকে খোঁজা কিংবা উদ্ধার করার ব্যাপারে কোনো পুলিশের উপর কোনো অভিযোগ আছে আপনাদের?
না, তাদের গাফিলতি নাই। না, আমার অভিযোগ নেই পুলিশের উপরে।
অভিযোগ নেই। আহ এই ঘটনা কি মানে কেন ঘটতে পারে কোনো ধারণা দিতে পারেন?
এটা আমরা বুঝতেছি না কিভাবে ঘটনা ঘটছে।
তারপর
ওকে, সকাল বিকাল রাত সবসময় পুলিশ আপনার আশেপাশে বাড়ির আশপাশ দিয়ে খোঁজাখুঁজি করতেছে। এর মধ্যে একটা কল লিস্ট তাদের হাতে আসে। এই কল লিস্টে এলো এই জেসমিন নামের একটা মেয়ের সাথে নাকি বেশি কথা বলছে। ওই শুক্রবার দিন আটে থেকে দশ বারের মতন কথা হচ্ছে, রাত্রেও তার সাথে কথা হয়েছে। তো ওই কথার জের ধরেই প্রশাসন আর কি পুলিশ মহোদয়রা এদিক দিয়ে আসে তাদের তদন্ত করছে। এইভাবে চলছে। কালকে তাদেরকে আর কি নিচে ডাইকা ফাঁড়ি, পুলিশ ফাঁড়িতে ডাইকা নিচে নেওয়ার পরে তাদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তারা কখনো এরকম কিছু বলে নাই। আর সোহেল যখন বাসায় থেকে বের হয়ে আসে, তখন আসার পরে তার একটা বন্ধু আছে জনি, জনি এলো ওরে হুন্ডা দিয়ে এই জায়গায় নামাই দেওয়া যায়। হুন্ডাটা জনি নিয়ে বাসার ওইখানে রাইখা দেয়। সকালবেলা জনি আর কি হুন্ডার চাবিটা সোহেলের আব্বার কাছে নিয়ে দিতেছে যে আপনার ছেলের চাবি নেন। তে সোহেলের আব্বা ওই চাবিটা দেখে মানে নিজে মনটা অনেক ভেঙে যায় যে আমার ছেলের চাবি তোর হাতে কেন, হুন্ডার চাবি। তো এটা বলার পরে আর কি হলো হুন্ডার চাবি দিয়ে দিছে। তখন হলো হুন্ডার চাবিটা নিয়ে পরে তারপরে তারপর থেকে আস্তে আস্তে খোঁজাখুঁজি করেছে আর কি।
উপরে উঠে উপরে উঠুন। হ্যাঁ আচ্ছা, তো এই ব্যাপারে যে মোটরসাইকেলের চাবিটা দিল সে কি সোহেলের বন্ধু ছিল?
সোহেলের বন্ধু ছিল, সে হলো পুলিশের হেফাজতে আছে আর কি।
পুলিশ হেফাজতে আছে। তো আসলে টাঙ্গাইলে এমন কোনো ঘটনা নেই যেটার তথ্য পুলিশ উদ্ঘাটন না করেছে। আমরা র্যাব চোদ্দোর দৃষ্টি আকর্ষণ করছি, দৃষ্টি আকর্ষণ করছি পিবিআই সিআইডির, এবং এই ঘটনার সাথে যারা জড়িত, যাদের পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে গেছে, জিয়াসমিন নামের এক মেয়ে যার সাথে অনেক কথা হয়েছে, কল লিস্টে পেয়েছে, এবং আহ আরেক বন্ধুর নাম কি, যে জনি, জনি নামের যে বন্ধু তার মোটরসাইকেলটি বাড়িতে পৌঁছে দিল, সেও কিন্তু পুলিশ হেফাজতে রয়েছে।
জনি
তবে
জেসমিনের যে জেসমিনের এখানে শ্বশুর বাড়ি, এটা হচ্ছে জেসমিনের শ্বশুর বাড়ি আর কি।
শ্বশুর বাড়ি,
যে জেসমিনের হাজবেন্ডেরও কালকে সন্ধ্যায় পুলিশ আর কি হেফাজতে নিয়ে যায়, তারও জিজ্ঞাসাবাদ করছে।
তার মানে জেসমিনের সাথে তার কোনো পরক্রিয়া সম্পর্ক ছিল এরকম।
এখন ফোনে কথা বলছে, এখন ফোনের কথা তো আর আমরা বলতে পারবো না কি কথা হয়েছে কেমনি কি হয়েছে, এটা পুলিশ যখন তদন্ত করে বের করবে তখনই বোঝা যাবে যে আসলে জিনিসটা সত্য কি।
জেসমিনের বাড়িটা কোন কোন জায়গায়? এখানে।
জেসমিনের শ্বশুর বাড়ি এখানে, আর জেসমিনের বাবার বাড়ি সম্ভবত হচ্ছে আপনার হলো সোনাট।
শোনো সুপ্রিয় ভাই বোনেরা, অভিজ্ঞতা এবং যতদিন ধরে এই কাজগুলা করি, অপরাধ প্রকাশ চ্যানেল চালাইতে যে যতটুকু অভিজ্ঞতা হয়েছে, যেহেতু জেসমিনের সাথে অনেকবার ফোন আলাপ হয়েছে, সেই কল লিস্ট ধরেই কিন্তু জেসমিনকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে গেছে, আর সেই জিয়াসমিনের বাড়ির পাশেই কিন্তু সেই লাশটি পাওয়া গেছে। এটা আইন শৃঙ্খলা বাহিনী বের করবে, তবে প্রাথমিক ধারণা আমরা দিতে পারি যে এইখানকার কোনো ঘটনাকে কেন্দ্র করেই এই হত্যাকাণ্ডটি হয়েছে। আমরা পরবর্তীতে দেখাবো। যারা পেজটিতে রয়েছেন এবং যারা ইউটিউব চ্যানেলে দেখছেন, প্লিজ ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি এখনই লাইক দিয়ে ফলোয়ার হয়ে যান। দেখতে থাকুন। হ্যাঁ, এটা কোন কোন এ বিষয়ে কি কোন, এবং সেই জিয়াসমিনদের বাড়ির পাশেই কিন্তু আহ সেই সেই লাশ কিন্তু ইয়ে ছিল। বাড়িতে কেউ আছে কে? বাড়িতে কেউ আছে নাই না? আমরা আচ্ছা, প্রশাসন তো আসল বাড়িতে, তাই না? আসছিল। আহ প্রাথমিক ধারণা হিসেবে ধরা যায় যে এই বাড়ির ঘটনাকে কেন্দ্র করেই এই বাড়ির ঘটনাকে কেন্দ্র করেই সেই সোহেলের আহ এরকম মৃত্যু হয়েছে। কারণ যেহেতু কল লিস্টে পাওয়া গেছে তার নাম্বার এবং বন্ধু মোটরসাইকেলটি পৌঁছে দিয়েছে। আমরা বাড়ির কাউকে পাচ্ছি না, অন্য কাউকে পেলেও আমরা কিছু প্রশ্ন করতে পারতাম,
ঘরে কেউ নাই, কেউ নাই না।
কেউ নাই।
মানে ওই মেয়েটার মেয়ের হাজবেন্ডে নিয়ে গেছে, মেয়েটার শাশুড়ি ছিল, মানে সকালবেলা কাউন্সিলর সাহেব দেখছে, এখন তাকে দেখতেছে না, এখন বর্তমান এ বাসায় কেউ নাই।
একটু মানে সেই জেসমিন এবং তার হাজবেন্ডকে নিয়ে গেছে,
হ্যাঁ, কালকে রাত্রে নিয়ে গেছে।
নিয়ে গেছে।
ওই মেয়েটা শাশুড়ি ছিল, সকালবেলা পর্যন্ত ছিল, এখন হ্যাঁ, আজকে পাওয়া গেল।
আর লাশ পাওয়া গেল আজকে। এই লাশ কি পুলিশ তাদের তথ্য অনুযায়ী পেয়েছে না অন্য কোনো ইনফরমেশনে?
মানে ওখানে মাছ ধরতে গিয়েছিল একজন, তো মাছ ধরতে গিয়ে যা দেখে যে পা বাইসে উঠছে, বাইসে উঠছে। পরে সবাই টাকা দিয়ে এখন দেখে মানে শার্ট মাট বা পোশাক টোশাক দিয়ে চিনতে পারছে। পরে ফাঁড়ি পুলিশকে জানাইছে, পরে এসে উঠে দেখে যে ওই ছেলেটাই।
সবাইকে ধন্যবাদ। আমরা এই বাড়ির কাউকে পেলে কথা বলতে পারতাম, তাদের পাচ্ছি না এবং তাদের ঘরে আমাদের প্রবেশ করাও ঠিক হবে না, যেহেতু এটি ইনভেস্টিগেশন করবে পুলিশ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভাই বোনেরা, কিছুক্ষণ আগে দেখেছেন একটি লাইভ যেখানে একজন একটি লাশ উদ্ধার করেছে টাঙ্গাইল সদর মডেল থানা পুলিশ। আর সেই লাশটি হলো টাঙ্গাইল সদর উপজেলার অলোয়া অলোয়া ভবানী অলোয়া ভবানী এলাকার মোহাম্মদ আলীর ছেলে সোহেল, যার বয়স আনুমানিক বত্রিশ বছর, যার হত্যার ব্যাপারে প্রাথমিক কিছু তথ্য এবং কিছু আলামত পুলিশের পাশাপাশি আমরাও যতটুকু দেখেছি এবং পেয়েছি, এটি পরকীয়ার জেরেই কিন্তু হয়েছে। তাকে পরিকল্পিতভাবে হত্যা করেছে, যার লাশের সাথে সেই জেসমিন নামের যে গৃহবধূ, তাদের বাড়ির যে একটি নেটের কিছু অংশ যেটি দিয়ে তাকে বেঁধে রেখেছিল একটি প্রতিমা, যেখানে প্রতিমা বিসর্জন দেওয়া, সেই প্রতিমার সাথে কিন্তু বেঁধে।
ভাই বোনেরা, দুই মাসের একটি ছেলে নামে একটি ছেলে সন্তানকে দেখতে পাচ্ছে। একটি মাসুম শিশু, মাসুম শিশু এতিম করে ফেললো তারা। আপা,
একটু বলেন তো, একটু বলেন, বলেন।
আপা, এই এই
সোহেলের বউকে আপনারা দেখতে পাচ্ছেন এবং সোহেলের বউকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে।
থেকে বেরিয়ে গেছিল।